দীর্ঘ দেড় বছর বিরতির পর আবারও শুরু হচ্ছে শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত পাঙ্কু জামাই চলচ্চিত্রের শুটিং। চলতি মাসে ছবির ডাবিং করা হবে। আগামী মাসের প্রথম সপ্তাহে ছবির আইটেম গানের শুটিং করা হবে এফডিসিতে। ছবিটি পরিচালনা করেছেন আব্দুল মান্নান এবং প্রযোজনা করেছেন মোজাম্মেল হক সরকার। প্রযোজক মোজাম্মেল বলেন, নায়িকা অপু বিশ্বাস হঠাৎ করে নাই হয়ে যাওয়ার কারণে ছবির শুটিং এতদিন বন্ধ ছিল। এবার আমরা ছবির কাজ শেষ করব। চলতি মাসেই ছবির ডাবিং শুরু করব। তাছাড়া আগামী মাসের প্রথম সপ্তাহে ছবির একটি আইটেম গান ও কয়েকটা সিকোয়েন্সের শুটিং করব। এতে করে ছবির শুটিং প্রায় শেষ হয়ে যাবে। তাছাড়া ছবির মিউজিক ও অন্যান্য কাজ এরই মধ্যে শেষ করে রেখেছি। শুটিংয়ে শাকিব অপু অংশ নেবেন কিনা জানতে চাইলে পরিচালক আব্দুল মান্নান বলেন, আগামী মাসের তিন চার তারিখ আমরা আইটেম গানের শুটিং করব। সেখানে শাকিব অপুকে প্রয়োজন নেই। গল্পে শাকিব অপুর তিনটি সিকোয়েন্স আছে। এখন যেহেতু শাকিবের উপর নিষেধাজ্ঞা আছে, তাই তার অংশের শুটিং বাকি রাখবো। তবে আমরা প্রত্যাশা করব শাকিব খানের উপর এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে শুটিং করার পরিবেশ তৈরি করবেন চলচ্চিত্র পরিবার। যে যাই বলুক, এটা সত্যি যে শাকিব খান ছাড়া আর কারো ছবি বাংলাদেশে এখন চলে না। দুই হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি এফডিসিতে মহরতের মধ্য দিয়ে এই ছবির শুটিং শুরু হয়। মার্চ মাসে ছবির শুটিং বন্ধ হয়ে যায়। পাঙ্কু জামাই ছবিতে শাকিব খান, অপু বিশ্বাস ছাড়াও অভিনয় করেছেন পুষ্পিতা পপি, এটিএম শামসুজ্জামান প্রমুখ। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।